কিছুদিন ধরে বাংলায় একটা রব উঠেছে, বাংলা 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 ভাষা বাংলা ভাষা বাঙালি বাঙালির অপমান, বাংলা ভাষার অপমান, বাঙালির অস্মিতার অপমান তুলে রব তুলেছেন শাসক দল তথা শাসক দলের সুপ্রিমো এবং বাংলার মুখ্যমন্ত্রী সম্মানীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজকে তিনি কি করলেন? আজকে কি করলেন বলুন তো? আজকে ঝাড়গ্রামে র্যালি ছিল, ওই সম্পর্কেই বাংলা ভাষা গেল বাঙালি গেল, সেই নিয়ে আজকে ঝাড়গ্রামে র্যালি ছিল। সেই র্যালিতে আপনারা দেখছেন, স্ক্রিনের পাশে দেখুন ভিডিও চলছে, সেই ভিডিওয় আপনারা দেখতে পাচ্ছেন সব। কি করলেন? সেই ঝাড়গ্রামে মিছিল করতে করতে, র্যালি করতে করতে যখন বিদ্যাসাগরের মূর্তির কাছে এলেন, তখন তিনি গলার নিজের গলার উত্তরীয় খুলে বিদ্যাসাগরের গলায় পরিয়ে দিলেন। বলুন তো, এটা কি পরানো যায়? এটা বিদ্যাসাগরকে অপমান নয়? এটা বাংলাকে অপমান নয়? কি করে করতে পারেন? যেখানে বিদ্যাসাগরকে নিয়ে রবীন্দ্রনাথ লিখেছিলেন, বাংলায় একক তার স্বজাতি সহোদর কেউ ছিল না। ওনার বিখ্যাত বিদ্যাসাগর চরিত ভাষণে তিনি লেখেন যে আমাদের এই অবমানিত দেশে ঈশ্বরচন্দ্রের মতো এখন এমন অখণ্ড পৌরুষের আদর্শ কেমন করিয়া জন্মগ্রহণ করিল আমরা বলিতে পারিব না। কাকের বাসায় কোকিল ডিম পাড়িয়া যায়, মানব ইতিহাসের বিধাতা সেই রূপ গোপনে কৌশলে বঙ্গভূমির প্রতি বিদ্যাসাগরকে মানুষ করি করিবার ভার দিয়াছিলেন। আজ কাক কোকিলকে মিলাবার চেষ্টা করলেন, অপচেষ্টা করলেন মাননীয়া। এমনকি আস্পর্ধা, নিজের গলার উত্তরীয় খুলে দেখছেন তো ভিডিওর পাশে, নিজের গলার উত্তরীয় খুলে মনীষীর গলায় পরিয়ে দিচ্ছেন। আচ্ছা, কখন আমরা এটা করি বলুন তো? যখন আমার থেকে বয়সে ছোট, তখন তাকে হয়তো আমার কিছু একটা দান করে দিলাম, উত্তরীয়টা দিতে পারি, গলায় পরিয়ে দান করে দিতে পারি। কিন্তু একজন মনীষীর গলায় কি দেওয়া যায়? কি ভাবেন মাননীয়া নিজেকে? তিনি কি বিদ্যাসাগরের উপরে? তিনি কি রবীন্দ্রনাথের উপরে? তিনি কি স্বামী বিবেকানন্দের উপরে, যে এই মনীষীদের গলায় নিজের গলার উত্তরীয় খুলে পরিয়ে দিলেন? আরে যদি দিতে হয় হৃদয় থেকে নমস্কার করুন, অথবা কোনো ফুল আনতে বলুন, ফুল দিন, তাহলে ফুলের মালা দিন, নইলে নতুন করে যদি কিনে আনতে নাই পারেন তাহলে অন্তত একটা ফুল দিয়ে নমস্কার করুন। উত্তরীয় নতুন উত্তরীয় যদি না দিতে পারেন, আপনার ব্যবহৃত উত্তরীয়টা পরিয়ে দিলেন। এটা কি বাঙালির অপমান নয়? এটা বাংলা ভাষার অপমান নয়? এটা কি বলবেন আপনারা বলুন? এটা যে দেখছেন ভিডিও, কি পরিস্থিতি, কিভাবে পরিয়ে দেওয়া হলো, এটা বাঙালির অপমান নয়? এটা বাংলার অপমান হয় না? শুধু একতরফা বললে হবে না, বাঙালির অপমান যারা করবে করছে তাদের সঙ্গে আপনার তফাৎ কিছু রইল না মাননীয়। আজ আপনিও তাদের দলেই পড়ে গেলেন। সুতরাং আপনি এই বাংলা গেল বাঙালির অপমান, এই জিনিসটা বন্ধ করুন এবার। আর বলবেন না, আর বলা সাজে না আপনার। আপনিও বাঙালিকে অপমান করছেন, বাংলাকে অপমান করছেন। নিজেকে অত উপরে ভাববেন না। আপনার উপরে অনেক দেব দেবতা আছে, অনেক মনীষী আছে ভারতবর্ষে, বাংলায়। তাদের জন্য আমরা এখনো বেঁচে আছি, তাদের জন্য আমরা এখনো বাংলায় শ্বাস নিই। কি বলবেন আপনারা? বলবেন এটা সম্পর্কে? সত্যি কি মনীষীদের উপরে তিনি?
সত্যি কি মনীষীর গলায় তার গলার পরা উত্তরীয় পরিয়ে দেওয়া যায়? আপনারা একটু বলবেন তো, একটু কমন করে বলবেন তো, সাহস করে বলবেন, ভয় সরিয়ে বলবেন যেটা করা যায় কি না। ধন্যবাদ আপনাদের, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার আপনাদের।
মালা আছে এখানে, মালা আছে।